ঠিক আছে, আমরা সবাই মিলেমিশে থাকবো, ঝগড়া গন্ডগোল যাতে না হয়, এটা মিউচুয়াল করা।
ভাবছি এখন আমার বর্ডার এলাকার বাড়ি কখন যে কি ঝামেলা আমাদের উপর পড়বে এটাই ভাবছি।
কীরকম আমরা একদম বর্ডারের কাছে আছি, মানে ভয়েরই ব্যাপার, সব কখন কি হবে বলা যাবে না তো।
বুঝতে পারছি যে বাংলাদেশে যেটা ঘটছে সেটা তো আমরাও কিছু ভুক্তভোগী, আমরা বুঝতে পারছি যে আমাদের ওপর আক্রমণ যে কখন না আসবে ভাবতে পারছি না।
তারা যেন ভালো থাকে, হিন্দু মুসলিম সবাই ভালো থাক, এইটুকু আমি চাই। আর ব্যাপারটা হচ্ছে যে ঝগড়া গন্ডগোল যেন যাতে না হয়, তাতে মিউচুয়ালটা করা সবচেয়ে ভালো। তো অত্যাচার কেন হবে? আমরা তো একই জায়গার লোক, রাষ্ট্রটা আমাদের আলাদা, ঠিক আছে, কিন্তু এবার ঘটনা হচ্ছে যে আমরা সবাই মিলেমিশে থাকবো, ঝগড়া গন্ডগোল যাতে না হয়, এটা মিউচুয়াল করা হোক। আমরা একটু আতঙ্কেই আছি, আমাদের বাইরে যখন যেহেতু জিরো পয়েন্টে আমরা একটু আতঙ্কেতে আছি, ভয় ভয় ভাবে আছি, মানে কখন কী হবে বলা মুশকিল। এটা যেন আমাদের এখানে না হয় সেটুকুই আমি চাই, এটা মানে মিউচুয়াল করা হোক।
আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে?
যে শুধু আসলে সবাই পার হয়ে আছে, এখনকার মতো কেউ নেই।
এখন আর কেউ নেই?
না, আগে চলে আসে।
এই যে ওখানকার যে রাজনৈতিক পালাবদল ঘটলো একটা, যে নির্বাচিত সরকার শেখ হাসিনা, তাকে ক্ষমতাচ্যুত করা হলো, তো এই বিষয়টা নিয়ে কি ভাবছেন কি?
হুম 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 ভাবছি এখন আমার বটার এলাকার বাড়ি কখন যে কি ঝামেলা আমাদের উপর পড়বে এটাই ভাবছি।
আপনাদের কেউ ওখানে নেই তো বললেন,
এখন তো নাই, এখন তো বর্তমানে যেটা আমি জানি এখন নাই।
তো এই অশান্তিটা থামলে পারেই তো ভালো হয় নাকি?
হ্যাঁ, সেটাই তো চাই, আমারটাই তো ভালো।